বজ্রবিদ্যুৎ ও দমকা সহ হাওয়া সহযোগে কোনো কোনো জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং লাইট রেনের সম্ভাবনাও রয়েছে কিছু কিছু জেলাতে। মানে দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার মধ্যে কিছু কিছু জেলাতে দমকা হাওয়া ও বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা। কাল মোটামুটি দক্ষিণবঙ্গের সবকটি জেলায় শুকনো থাকার সম্ভাবনা। পরশু আবার কিছু কিছু জেলায় দমকা হাওয়া ও বজ্রপাত সহযোগে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর 7 তারিখ মোটামুটি সবকটি জেলাতেই দমকা হাওয়া ও বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা। আর 8 তারিখও তাই, 8 তারিখও কিছু কিছু জেলাতে দমকা হাওয়া ও বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা এবং বাকি জেলাগুলিতে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এটা হলো দক্ষিণবঙ্গের পূর্বাভাস। এবার আসি উত্তরবঙ্গে। মোটামুটি সবকটি জেলাতেই সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দার্জিলিং ও কালিম্পংয়ে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। 5 তারিখ মানে ডে 2-তে দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডে 3 মানে 6 তারিখে মোটামুটি সবকটা জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে দমকা হাওয়া সহ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। 7 তারিখ দমকা হাওয়া ও বজ্রপাত সহ মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সমস্ত জেলাতেই সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর 8 তারিখ অবধি বললাম তো নাকি?
ম্যাডাম, এই যে দমকা ঝোড়ো হাওয়া, এটা কত স্পিড?
হ্যাঁ, এটা ধরুন আজকে যেমন 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার থাকবে। আর 7 তারিখে, এটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে দমকা হাওয়ার কথা বলা নেই। আর 7 তারিখে কিছু কিছু জেলায় 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার থাকছে, কিছু কিছু জেলায় 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার থাকছে। 8 তারিখেও তাই, কিছু কিছু জেলায় 40 থেকে 50 কিলোমিটার, মানে মূলত উত্তরবঙ্গের জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার থাকছে। আর দক্ষিণবঙ্গের যে কটি জেলাতে দেওয়া রয়েছে 8 তারিখ, সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এগুলোতে ঝাড়গ্রাম, ওয়েস্ট বর্ধমান, ওয়েস্ট মেদিনীপুর, এগুলোতে 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, উত্তরবঙ্গের 8 তারিখে বজ্রবিদ্যুৎ ও দমকা হাওয়া সহ কিছু কিছু জেলায় মানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে বৃষ্টি, আর মোটামুটি সব জেলাতেই সামান্য বৃষ্টি।
ম্যাডাম, এই যে বৃষ্টিপাত বা ঝোড়ো হাওয়া, এটার কারণ?
এটা মোটামুটিভাবে একটা সার্কুলেশন প্যাটার্ন তৈরি হয়েছে আর একটা ট্রাফ রয়েছে। আগের দিনই সেই ট্রাফটার কথা বলেছিলাম যে মোটামুটি দক্ষিণবঙ্গ থেকে শুরু করে মধ্য ভারত পর্যন্ত ট্রাফ রয়েছে, আর তার সঙ্গে অ্যান্টিসাইক্লোন তৈরি হয়েছে বঙ্গোপসাগরের উপর, আর একটা নর্থ ইস্টের দিকে একটা সাইক্লোন সার্কুলেশন। এই সমস্তগুলোর প্রভাবেই আর কি
দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া, বৃষ্টি, এর জন্য সতর্কবার্তা কি?
এগুলোর জন্য যখনই বজ্রপাত হবে তখন কখনো গাছের তলায় গিয়ে দাঁড়াতে নেই। সবসময়ই চেষ্টা করতে হয় কোনো বাড়ি বা কোনো দোকানে শেড বা এরকম জায়গায় দাঁড়ানো ভালো, কোনো গাছের তলায় নয়, কারণ গাছ সবসময় খুব বেশি প্রোন বা ভালনারেবল রিজিয়ন, যেটা আর কি বজ্রপাত সেখানে বেশি পড়ার সম্ভাবনা থাকে। তাই বজ্রপাতের হাত থেকে বাঁচার জন্য সবসময় কোনো কংক্রিট জায়গার শেডের নিচেই দাঁড়ানো ভালো, বা গাছের তলায় নয়। আর রাস্তায় যেই সময়টায় বজ্রপাত এবং দমকা হওয়ার সম্ভাবনা বলা রয়েছে সেই সময়টা রাস্তায় বেরোনোর থেকে বিরত থাকলেই ভালো, বাড়ির মধ্যে থাকলেই। এছাড়া আর।